নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পাঁচ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে। যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, গতকালের ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে স্কুলের হচ্ছে স্কুল প্রেমিসেসের মধ্যে বা বিভিন্ন জায়গাতে হচ্ছে নিষিদ্ধ করা হচ্ছে ইলেকট্রনিক্স সিগারেট। ইলেকট্রনিক সিগারেট হচ্ছে নিষিদ্ধ করা হচ্ছে সেই, এবং স্কুল সমস্ত এই চয়তে জানানো হচ্ছে যে এটা পুরোপুরি নিষিদ্ধ, স্কুল প্রেমিসের মানে প্রেমিসের মধ্যে যাতে কেউ নিয়ে না আসে বা না স্কুলের পাশে কেউ বিক্রি করে, এই সমস্ত ব্যাপারে সচেতন থাকতে বলা হয়েছে এবং স্টেপ নিতে বলা হয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেটটা একটু দেখে নিই। সেই নোটিশটা এখানে ভালো করে রয়েছে, দেখতে পাচ্ছেন যে পাশের কোথাও যেন এইসব বিক্রি না হয়। অ্যাক্ট অনুযায়ী এটা পুরোপুরি নিষিদ্ধ রয়েছে পাবলিক হেলথের জন্য। টেক নেসেসারি অ্যাকশান নিতে বলা হয়েছে যদি কেউ এটা ইউজ করে বা ব্যবহার করে বা কেউ আনে। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।